বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর খুব খুব সুন্দর কিছু আনকমন কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। তো আমরা ভিডিও এক এক করে সবগুলো কবুতর ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। আর কবুতরের মাশাআল্লাহ গেট আপ কোয়ালিটি খুবই সুন্দর কোয়ালিটির কিছু কবুতর থাকবে আজকের প্রতিবেদনে। আর আসছি আপনাদের সবাই সুপরিচিত খামারি মোহাম্মদ শরীফুল ইসলাম ভাইয়ের কাছে, আর নাটোরের শরীফুল ইসলাম ভাই। আর শরীফুল ইসলাম ভাই একদম সবসময় যেরকম আমার চ্যানেলে ভিডিও দিয়ে থাকেন পাইকারি দামে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর সবচেয়ে কম দামে পাবেন আপনারা। আপনারা পটারগুলো যদি একটু লক্ষ্য করেন দেখেন বিশাল বড় বড় টিউবের বিশাল বড় সাইজের এই কবুতরগুলো কিন্তু আপনারা একদম সীমিত রেটে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। আর পটারের ভিতরে বেশ কিছু কালার কোয়ালিটির আছে ভাইয়ের কাছে, আমরা সবগুলাই এক এক করে দেখাবো। আর এগুলা ভাই ইনপুট পেয়ার না, দেখেন এখানে আছে ম্যাকপাই পটার, এগুলো সবই তো রানিং ভাই না, এটা নিউ অর্ডার না?
একবারে নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল, হ্যাঁ,
দেখেন পটার আরও একটা পেয়ার আছে এখানে, খুবই চমৎকার। বাইরের আলোর কারণে হয়তো কিছুটা কম দেখা বোঝা যাচ্ছে, তবে ইংলিশ পটার দেখেন টিউব কত বড় মাশাআল্লাহ, বিশাল সাইজ।
ইংলিশ ফোটার।
তো যাই হোক অনেক কবুতর আছে, আমরা এক এক করে সবই দেখাবো ইনশাল্লাহ। তার আগে ভাইয়ের সাথে কথা বলবো, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা শরীফুল ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম শরীফুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে ভাই আবার আসছে আমাদের মাঝে, অনেকদিন পরে একটা ভিডিও। তবে ভাই মানেই কিন্তু শরীফুল ইসলাম ভাই মানে একটা চমক থাকে ভিডিওতে। দর্শক আজকে কিন্তু আপনারা খুব ভালো ভালো কিছু কোয়ালিটি ফেন্সি কবুতর পাবেন, চমকও থাকবে ইনশাল্লাহ। তো শরীফুল ভাই, দর্শক দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা আগে দেন।
বলেন ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ভালো আছি। বহুদিন পরে আর কি একটা ভিডিও নিয়ে একটা আসলাম আর কি। সব কিছুই থাকবে আনকমন কবুতর, ম্যাক্সিমাম ইম্পোর্টেড রিয়ার আইটেম।
রেয়ার আইটেমগুলো থাকবে।
হ্যাঁ, রিয়ার আইটেম।
আচ্ছা, তো মোটামুটি আজকেও কি ভাই বরাবর যেরকম আপনার দিয়ে থাকেন পাইকারি দামে, আজকেও কি পাইকারি দামই থাকবে ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, বহুদিন পরে তো আপনার ইউটিউবে আসলাম, অবশ্যই আজকে একটু কম দামের মধ্যে।
জি একদম কম দামে পাইকারি দামে ভালো কোয়ালিটি কবুতরগুলো আমার দর্শকরা যেটা পায় সবসময় সেটাই পাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আশা করি।
তো শরীফুল ইসলাম বাইরে কিন্তু অনেকেই চিনেন। শরীফুল ইসলাম বাইরের বাসাটা হচ্ছে নাটোর, কিন্তু বাইরের আমাদের সাভার আশুলিয়াতে একটা সেল সেন্টার আছে। তো এই জায়গার ঠিকানাটা একটু ভাই আমার দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
আমার বাসা unique bus stand, Savar unique bus stand.
জি জি Savar Ashulia unique bus stand.
হ্যাঁ, Savar Ashulia unique bus stand.
জি, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভাই আপনাদেরকে পূর্ণ ঠিকানাটা ভালোভাবে আরও দিতে পারবেন, এবং আইসা যদি দেখা নিতে চান তাও সম্ভব।
অবশ্যই।
আর সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। তাহলে ভাই দেরি না করে ভিডিও শুরু করি নাকি?
আমার নাম্বারটা দিয়ে দিই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বলে দেন ভাইয়া।
আমার নাম্বারটা zero one seven three six six nine one six double seven. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হোয়াটসঅ্যাপ বর্তমানে একটু সমস্যা আছে, তবে ইমোতে আপনারা সরাসরি কল দিবেন, ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দ্বিতীয়বার দেখতে চাইলেও ভাই দেখাই দিতে পারবে। তো ভাই ভিডিও শুরু করি নাকি?
আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আমরা ভিডিও শুরু করি। দর্শক এক এক করে কবুতরগুলো দেখাই, আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতেছি খুব চমৎকার আনকমন কালেকশন ভাইয়ের কাছে। ভাই কি দেখাইতেছেন আমার দর্শকদের?
এটা টগি হাই ফ্লেয়ার।
টগি হাই ফ্লায়ার কবুতর, অসাধারণ সুন্দর কালার কোয়ালিটি দেখেন দর্শক।
হ্যাঁ
এখানে কি ভাই দুই জোড়া?
হ্যাঁ, দুই জোড়া ভাই, দুই জোড়াই, এক জোড়া নটটা হলো রানিং আর কি, আর তিনোটাই তিনোটাই হলো নিউ অ্যাডাল ভাই।
দুটো জোড়ার বয়স কেমন ভাই? এই নটটা হচ্ছে ফুল রানিং আর তিনটা হচ্ছে নিউ অ্যাডাল।
হ্যাঁ, এক জোড়া আছে মনে করেন নরের সাথে, আর আরেক জোড়া আছে মনে করেন নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল এখানে ভাই মেল ফিমেল কনফার্ম আছে?
কনফার্ম আছে ভাই।
আচ্ছা, তো ভাই কেমনে কি দামটা বলেন তো ভাইয়া?
চার পিস আজকের সুবর্ণ সুযোগ প্যাকেজ থাকবে ভাই।
জি,
চার পিস মনে করেন একসাথে নিলে একবারে ভাই ফিক্সড ছয় হাজার টাকা দাম ভাই, মাত্র ছয় হাজার টাকা একদম,
মাত্র একদম একদম থাকবে মাত্র ছয় হাজার টাকা, একদম ফিক্সড।
একবার ফিক্সড দাম, ফিক্সড দাম।
দেখেন এটারে বলে টগি কবুতর না ভাই, হাই ফ্লার কবুতর।
টগি টগি, হ্যাঁ।
দেখেন অসাধারণ কালার কোয়ালিটি, সুন্দর জোড়া। আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে শরীফুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। একদম চমৎকার কালার কোয়ালিটি মাশাআল্লাহ। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আরও একটা প্যাকেজ আছে, আর এই প্যাকেজে থাকবে দুই জোড়া কবুতর, মোট চার পিস কবুতর। কালার কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। ভাই কি কবুতর বলে এগুলারে?
এটা নুরানবার্গ লার্ক বলে হয়, লার্ক বলে, হ্যাঁ।
নুরানবার ক্লার্ক বললে। হ্যাঁ আচ্ছা, এগুলার বয়স কেমন ভাই?
নিউ অ্যাডাল ভাই দুই জোড়াই, হ্যাঁ কনফার্ম আছে ভাই।
এইটাই নিউ অ্যাডাল্ট দুনো জোড়া। আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে ভাই? আচ্ছা ভাই, দুই জোড়ার দাম আমার দর্শককে বলে দেন, আর সিঙ্গেল সিঙ্গেল কত থাকবো ভাই?
দুই জোড়ার দাম আজকে পাইকারি রেট মনে করেন ছয় হাজার থাকবো ভাই,
দুই জোড়ার দাম থাকবো ছয় হাজার টাকা, আর
ছয় হাজার। যান আজকে মনে করেন সুবর্ণ সুযোগ, একবারে প্যাকেজ পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা
একদম থাকবে পাঁচ হাজার টাকা দুই জোড়ার প্যাকেজ একসাথে নিলে।
প্যাকেজ একসাথে নিলে।
আর সিঙ্গেল নিলে ভাই কোনো দর্শক পঁচিশশো টাকা করে জোড়া।
সিঙ্গেল নিলেও পঁচিশশো টাকা, সমস্যা নাই,
জি, তা আশা করবো দর্শক ভাইয়ের কাছ থেকে আপনারা এই চমৎকার কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। একদম নতুন ইয়াং কবুতর, আপনারা আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। ভাই রেট কি এটাই ফাইনাল থাকবো না আর একটু কমাইবেন?
একবার ফাইনাল ফিক্সড ফাইনাল।
একদম ফাইনাল থাকবে না,
যান প্যাকেজ যদি নেয় সাড়ে চার হাজার টাকা করা যাবে, সাড়ে চার হাজার টাকা।
একদম ফাইনাল সাড়ে চার হাজার টাকা। ভাইজান কি দেখাইতে আছেন ভাই?
এটা ইয়েলো বাগদা ধুমার, হ্যাঁ বয়স নতুন, নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল, একবারে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছে।
ইয়েলো বাগদা থুমার। আচ্ছা, বয়স কেমন এটা ভাই? এটা নতুন নিউ অ্যাডাল্ট জোড়া। আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে ভাইয়া? হান্ড্রেড পার্সেন্ট। সামনেটা ফিমেল, পিছনেটা মেল।
সামনেটা ফিমেল, পিছনেটা মেল।
আচ্ছা, একদম ইয়াং কবুতর দর্শক, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। জোড়ার দাম চাচ্ছেন কত ভাই?
জোড়ার দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা, যার একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
বেচা বিক্রি ভাইয়া একদম একদম ফাইনাল পঁচিশশো টাকা। তা আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। ফুলগুলো দেখেন এবং সাইজটাও দেখেন, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে, ব্রিডিং মোডে আছে।
বিডিং মোড়ে আছে।
আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, একদম ইয়াং কবুতর। আবার বলতেছি দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন।
ভাই সেম কি আরেকটা জোড়া?
সেম আরেকটা জোড়া ভাই, এটাও একই বয়স আর কি, New adult.
আচ্ছা, এটার বয়স কেমন? New adult. আচ্ছা, ডানেরটা ফিমেল, বামেরটা মেল।
হ্যাঁ, একবারে ফিক্সড দুই হাজার টাকা ভাই, একদম ফাইনাল।
আচ্ছা, কত থাকবো ভাইজান এই জোড়াটা? একদম ফাইনাল। আগেরটা ছিল ভাই পঁচিশশো, এটা হলো দুই হাজার টাকা।
হ্যাঁ, আর এটা দুই হাজার,
আর দুই জোড়া যদি কোনো দর্শক একবারে নেওয়া যায় ভাই, দুই জোড়া একসাথে নিলে চার হাজার টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে দুই হাজার আর পঁচিশশো টাকা থাকবে পার জোড়া।
একবারে প্যাকেজ চার হাজার, চার হাজার। হ্যাঁ ভাই,
আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে মাক্সি দামাসিন আছে, এখানে একটা পেয়ার স্টেনসিল কালার।
স্টেনসিল কালার ভাই, স্টেনসিল কালার।
আচ্ছা, ঠোঁটগুলো দেখেন একদম অরিজিনাল বুট ঠোঁটের, আর আইসগুলো দেখেন, চোখগুলো দেখেন অনেক বড় বড়। আচ্ছা, এটার বয়স কেমন ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই, নিউ অ্যাডাল।
এটা নিউ অ্যাডাল্ট। আচ্ছা, এখানে নর মাদি হচ্ছে, ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ, নর।
আচ্ছা, একদম ইয়াং কবুতর দর্শক দেখেন, ম্যাক্সিমাম কিন্তু বাইরের কাছে আজকে ইয়াং কবুতর।
কোয়ালিটি দেখেন ভাই।
আর কালারটা দেখেন একদম চকচক একটা কালার। ভাই জোড়া দাম থাকবো কত?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, হাতে যে একটা আছে ভাইয়া
হাতে একটা সিঙ্গেল নর ভাই, সিঙ্গেল নর।
সিঙ্গেল, আর একটা নর আছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মোট হচ্ছে তিন পিস, দুইটা নর আছে একটা মাদি আছে, সেম কোয়ালিটি।
একই বাসার কবুতর, সেম কোয়ালিটি কবুতর ভাই।
হ্যাঁ, তো কোনো দর্শক যদি একসাথে তিন পিস নিতে চায় ভাই, সেক্ষেত্রে কিভাবে কি ভাই কত রাখবেন বলেন তো?
একবারে প্যাকেজ তিন হাজার টাকা ভাই, আজকের অফার, আজকের অফার
একদম প্যাকেজটাই থাকবো তিন হাজার টাকা। এই প্যাকেজটা থাকবো তিন হাজার টাকা। তিন পিস যদি কোনো দর্শক একসাথে নিতে চান এক হাজার টাকা পার পিস। আর সিঙ্গেল নিলে ভাই শুধু জোড়াটা যদি কোনো দর্শক এক্সট্রা নিতে চায় আর সিঙ্গেল নটটা যদি এক্সট্রা নিতে চায়, সেক্ষেত্রে কত রাখবেন ভাই?
ভাই। এক্সট্রা তো মনে করেন আসলে প্যাকেজের মধ্যে মনে করেন ঝামেলা হয়ে যায়, বুঝছেন?
মানে
একবারে প্যাকেজ তিনটা তিন হাজার।
একবারই প্যাকেজ থাকবো তিন পিস তিন হাজার, মানে জোড়ার দামে এক একবারে তিনটার দাম ভাই বলে দিতেছেন।
হ্যাঁ,
তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন, জোড়ার থেকে একটা সিঙ্গেল বেশি পাচ্ছেন আপনারা একই দামের ভিতরে।
একই দামের ভিতরে।
তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাত্র তিন হাজার টাকায় এই তিন পিস খুবই চমৎকার একদম কোয়ালিটি সম্পূর্ণ দামাসিন আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া কর্মনা কবুতর দেখতেছি রেড কালারের ভিতরে। দেখেন একদম পুতুলের মতো দেখতে সুন্দর আর একুরেট মার্কিং কোয়ালিটি।
শেপ কি গেটআপই আলাদা।
হ্যাঁ, গেটআপই আলাদা। বয়সটা কেমন চলতেছে ভাই?
এটা সেমি অ্যাডাল ভাই, অরিজিনাল আমেরিকান কর্মনা কাকে বলে দেখেন ভাই,
জি, একদম দেখেন সেমি অ্যাডাল্ট।
Semi adult.
আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই তিন হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে ভাই না একদম বলে দিবেন?
কোনো আলোচনার সুযোগ নাই, ডাইরেক্ট ফিক্সড পঁচিশশো টাকা একদম, একদম।
একদম একদম থাকবে পঁচিশশো টাকা। রেড কালারের ভিতরে কর্মনা পাচ্ছেন, আমেরিকান কর্মনা।
আমেরিকান কর্মনা কোয়ালিটি দেখেন ভাই।
জি, একদম কোয়ালিটি মাশাআল্লাহ, আর একুরেট মার্কিং আছে, কোনো কাটা ফাটা নাই।
হ্যাঁ,
তো আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
বিডি রিং করানো আছে,
বিডি রিং পরানো আছে দেখেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক একদম জিরাফ গলার এক পেয়ার মাল্টেস কবুতর আমরা দেখতেছি, ব্ল্যাক কালার। দেখেন গলার হাইট কত লম্বা। ভাইজান বয়স কেমন চলতেছে?
নিউ অ্যাডাল ভাই, নন নারী কনফার্ম।
নর নারী কনফার্ম, নতুন কবুতর, একদম নতুন কবুতর। কেমন থাকবো ভাই দাম?
এ জোড়ার দাম চাচ্ছি ভাই তিন হাজার পাঁচশো টাকা।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা, একদম বলে দেন ভাই,
একদম আজকের জন্য অফার ফিক্সড তিন হাজার টাকা ফাইনাল, একবারে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
ফাইনাল একদম থাকবে তিন হাজার টাকা। গলার হাইট গেট আপ দেখেন মাশাল্লাহ অনেক লম্বা, একদম জিরাফ গলার একটা পেয়ার।
একদম জিরাফ গলা ভাই, নন নারী কনফার্ম আছে,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একদম ইয়াং কবুতর, নতুন কবুতর, এগুলা থেকে আপনারা দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাল্লাহ। তাহলে ফাইনাল ভাই একদম থাকবে তিন হাজার।
তিন হাজার টাকা।
ভাই কি দেখাইতেছেন ভাই?
এটা আনকমন স্টারলিং কবুতর ভাই, অনেক, হ্যাঁ অনেক শর্টফটে কবুতর স্টারলিং।
আনকমন কবুতর স্টারলিং। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে হোয়াইট বার, অসাধারণ সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ
আর কবুতরটা এতটা ছটফটা যে এটা আসলে আমরা শো খাঁচাতে নিয়ে ভিডিও করতে পারি নাই, এত ছটফটা একটা কবুতর। বয়স কেমন ভাই?
বয়স সেমি অ্যাডাল্ট ভাই, পাঁচ কিল চলে গেছে।
সেমি অ্যাডাল্ট, পাঁচ কিল চলে গেছে না, মোটামুটি মেল ফিমেল বোঝা যায় কিছুটা, তবে হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ কনফার্ম আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ কনফার্ম আছে, কনফার্ম আছে। হ্যাঁ এ জোড়াটা দর্শকের জন্য আজকে মনে করেন ফিক্সড দাম থাকবে সাত হাজার টাকা, একবারে ফিক্সড সাত হাজার টাকা।
আচ্ছা, কত যাচ্ছেন ভাই জান এই জোড়াটা? একদম ফিক্স থাকবে সাত হাজার টাকা। স্টেনসিল কবুতর নাকি Sterling, sorry Sterling uncommon breed.
স্টারলিং, হ্যাঁ Starling একটা uncommon breed,
আচ্ছা, হোয়াইট বারের ভিতরে দেখেন অসাধারণ সুন্দর আর খুব ছটপট একটা পেয়ার, পাঁচ ফেদার বয়স।
পাঁচ ফেদার।
আশা করবো দর্শক এই চমৎকার কবুতরগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি জার্মান বিউটি হোমা আছে ভাইয়ের কাছে, ব্ল্যাক এবং অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। আর যদি শেপগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, একদম তোতা পাখির মতন। আর অ্যান্ডোলজিয়ান কালার যেটা, এটা কি মাদি ভাই না?
এটা ফিমেল আর মেলটা হলো ইম্পোর্টের ভাই, ডাবল ই ব্র্যান্ডের রিং।
আচ্ছা, আর ইম্পোর্টেড ডাবল ই ব্র্যান্ডের। আচ্ছা, এটা নখটা একটু দেখাই দিই দর্শকদের। একটা নখ হলো একটু বাঁকা, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ একটা লোক পাখা, ও সমস্যা নাই, ডিম বাচ্চা করার একবারে গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা একদম যা আছে আমরা দেখা দেওয়ার চেষ্টা করলাম, ইম্পোর্টেড নর।
হ্যাঁ
আচ্ছা, কত থাকবো ভাইজান এই জোড়াটা?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই আজকে দর্শকের জন্য ওনলি পনেরোশো টাকা দাম ভাই, একদম ফিক্সড পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা আপনার এই চমৎকার বিউটির পেয়ারটা পাচ্ছেন। তাও আবার অ্যান্ডোলজিয়ান হচ্ছে মাদি আর আর ব্ল্যাক হচ্ছে নর, ইম্পোর্টেড।
ফিমেল অ্যান্ডোলেজিয়ান, হ্যাঁ
আশা করবো দর্শক মাত্র পনেরোশো টাকার এই জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন একশো একশো কোয়ালিটি।
অসাধারণ কোয়ালিটি ভাই
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক পেয়ার শৌখিন কবুতর। এখানে একটা হচ্ছে জেড ব্ল্যাক আর একটা হচ্ছে অ্যান্ডোলজিয়ান।
অ্যান্ডোলেজিয়ান।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই?
বয়স নতুন নিউ এডাল আর কি, সাত ফেদার চলতেছে আর কি।
সাত ফেদার রানিং চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, তো ভাইজান এনে মেল ফিমেল কিছুটা বোঝেন আপনি?
হ্যাঁ মেলটা ব্ল্যাকটা আর অ্যান্ডোলেজিয়ানটা ফিমেল ভাই।
আচ্ছা, অ্যান্ডোলজিয়ানটা হচ্ছে মাদি, কালোটা হচ্ছে নর, সাত ফেদার বয়স। কোনো দর্শক চাইলে এই ইয়াং জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দামটা ভাই
দাম চাচ্ছি অনলি তিন হাজার পাঁচশো টাকা ভাই, চাওয়া দাম যান তিন হাজার আজকে দর্শকের জন্য, একবার ফাইনাল তিন হাজার ভাই।
চাওয়া দাম একদম বলুন তো ভাই, ফাইনাল? একদম ফাইনাল থাকবে জি, একদম ফাইনাল দাম থাকবে তিন হাজার টাকা।
ফুটবলের মতো শেপ কোয়ালিটি দেখেন অসাধারণ
আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। একদম নতুন একটা জোড়া, দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা নিতে পারবেন। আর দুইটার ব্লাড লাইনই কিন্তু অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডোলেজিয়ান ঠিক আছে।
ভাই কি দেখাইতে আছেন ভাই?
হ্যাঁ ভাই বলেন। এটা খাসির কলজা ভাই,
খাসির কলিজা। এই কালার তো ভাই মুন্ডি আমার লাইফে প্রথম দেখলাম, তাও আবার কি অ্যালমন্ড?
অ্যালমন্ড।
হ্যাঁ দেখেন।
ফিমেলটা কো অ্যালমন্ড আর মেলটা অ্যালমন্ড।
আচ্ছা, এনে ফিমেল কোনটা মেল কোনটা ভাই?
ফিমেল কো অ্যালমন্ডটা, হ্যাঁ মেল।
এই যে এটা, এই সামনেরটা ফিমেল আর পিছনেরটা হচ্ছে মেল। দেখেন দর্শক কালার দেখেন, আমি ফার্স্ট টাইম দেখতেছি মুন্ডির কালার,
কালার কোয়ালিটি এবং গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই,
মাশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি, ফুল রানিং পেয়ার।
একবার ফুল রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, তা আমার দর্শকের উদ্দেশ্যে এই জোড়াটা যদি বলে দিতেন দামটা ভাই।
ভাই আপনার দর্শকের জন্যে আসলে দামটা ওইভাবে বলা যাচ্ছে না, এটা রেয়ার আইটেম কবুতর, আসলে এগুলো দামি কবুতর, তে আলোচনায় দিলাম ভাই।
আচ্ছা আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে রাখছেন ভাই যদি?
হ্যাঁ হ্যাঁ, যেনাদের পছন্দ হবে অবশ্যই আমাকে লক করবেন, আমি চাবো চেষ্টা করবো যে কম দামের মধ্যে দেওয়ার।
জি আচ্ছা, বর্তমান বাজার অনুযায়ী কম দামেই আপনারা নিতে পারবেন দর্শক। তবে ভাই দামটা হাইটে রাখছেন, যদি কারো একান্ত পছন্দ ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন। যেহেতু ভাই দামটা বলেন না অবশ্যই।
বাংলাদেশে ভাই মনে করেন দেখেন এগুলো কবুতর সচরাচর পাওয়া যায় না ভাই,
জি আসলে আমি কিন্তু এই যে অনেক ভিডিও করছি এই পর্যন্ত বারো তেরোশো, কিন্তু মাশাল্লাহ দেখেন কালারটা একটু দেখেন, এরকম কবুতর কিন্তু আমি এই এই কালারগুলা বিশেষ করে মুন্ডির ভিতরে এই কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল না, আমি প্রথম করতেছি। তো আশা করবো আমার সম্মানিত দর্শকদের পছন্দ হবে, ভালো লাগবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কোয়ালিটি কিন্তু একদম টপ। ভিডিওটা একটু লং করতেছি যাতে ভালোভাবে আপনারা বুঝতে পারেন। দেখেন মাশাল্লাহ আরও এক পিস সিঙ্গেল আমরা মুন্ডি দেখতেছি ভাইয়ের কাছে। তবে কালারটা যদি একটু লক্ষ্য করেন দর্শক, একদম সবার ফেভারিট এবং সবার পছন্দের একটা কালার, অ্যান্ডালুজিয়ান মুন্ডি কবুতর, সিঙ্গেল একটা মেল, একটা সিঙ্গেল নর।
কোয়ালিটি ভাই।
এটা তো রানিং ভাই না?
হ্যাঁ রানিং একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একটা সিঙ্গেল নর, ফুল রানিং। কোনো দর্শক যদি চান এই চমৎকার নরটা সংগ্রহ নিতে নিতে পারে, একদম ফ্লোর টাচ বডি দেখতে পারতেছেন। ভাইজান এই সিঙ্গেল নটটার দামটা যদি বলতেন।
বলেন ভাই। আসলে এটাও আসলে আমি দাম বলতে চাচ্ছি না, যে সকল ভাইয়েরা পছন্দ করবে বা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্টে যোগাযোগ করবে, আমি চাবো যে সীমিত দামের মধ্যেই দেওয়ার জন্য আর কি।
মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে ভাই রাখছেন, যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই চমৎকার কবুতরটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তবে বর্তমান বাজার অনুযায়ী দামগুলো থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই, অবশ্যই।
দেখেন একদম ফ্লোর টাচ বডি, কোয়ালিটি কিন্তু একদম মাশাআল্লাহ টপ, ফুল রানিং একটা নর। তো আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার মুন্ডি কবুতর দেখতেছি ভাইয়ের কাছে এখানে, আর এটা হচ্ছে ব্ল্যাক। দেখেন সাইজ দেখেন, সামনে চলে আসছে, এটা হচ্ছে মাদিটা আর এই হচ্ছে নরটা, বিশাল সাইজ মাশাআল্লাহ।
ব্ল্যাক ভাই,
আমি নরমাদি দুইটা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। এটা তো ভাই রানিং নাকি?
একবারে মাদি নিউ অ্যাডাল্ট নর রানিং ভাই, নতুন।
আমার মাদি একদম নতুন, আর নর নর হচ্ছে ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করা একবার দুটাই ফ্লোর টাচ, তারপরে ফিমেল রানিংয়ে আসলে আরো বড় হয়ে যাবে কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে বয়স কেমন ভাই? ফেদার টেদার কয়টা কি?
নতুন নিউ অ্যাডাল ভাই, হ্যাঁ দশম ক্লিয়ার হয়ে গেছে।
নিউ অ্যাডাল্ট, কয় ফেদার চলতেছে? দশক হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা, তো ভাই দামটা একটু বলেন তো ভাই।
দাম যাচ্ছি আপনার দর্শকের জন্য জোড়ার দাম চাচ্ছি ভাই ছয় হাজার,
ছয় হাজার টাকা চাওয়া দাম,
যান পাঁচ হাজার করে দিলাম, ফিক্সড পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা একদম।
একদম থাকবে ভাই পাঁচ হাজার টাকা, একদম থাকবে পাঁচ হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম কোয়ালিটি আছে দর্শক দেখতে পারতেছেন, ফ্লোর টাচ বডি।
হ্যাঁ ভাই
আশা করবো আপনারা এই বিগ সাইজের মুন্ডির পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র পাঁচ হাজার টাকায় পাচ্ছেন আপনারা এই বিগ সাইজের মুন্ডির পেয়ারটা।
পাঁচ হাজার টাকা ভাই, তাও আপনার ইম্পোর্টেড নর, ইম্পোর্টেড,
নর হচ্ছে ইম্পোর্টেড, মাদি হচ্ছে একদম নতুন দশক কমপ্লিট করা একটা মাদি। পটার দেখতেছি আমরা, ম্যাকপাই পটার,
অসাধারণ কোয়ালিটি।
জি বিশাল পায়ের ফেদারগুলো বিশাল, আর গলার হাইট সাইজ টিউব মাশাল্লাহ।
লংগুলা দেখেন ভাই, পায়ের ফেদারগুলা দেখেন, কোয়ালিটি দেখেন।
বয়স কেমন চলতেছে ভাই?
বয়স নিউ অ্যাডাল ভাই, নর নারী কনফার্ম আছে।
নরমাদি মানে নরমাদি কনফার্ম আছে, ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি, একদম নতুন কবুতর।
হ্যাঁ
আর এই জোড়া ভাই কত থাকবে দাম?
একবারে কথা বাড়াবো না ভাই, একবারে ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা, একদম ফিক্সড পঁচিশশো টাকা ফাইনাল।
একদম ফিক্সড পঁচিশশো টাকা ফাইনাল। আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তো আরও একটা পেয়ার আছে, আমরা সেটাও দেখাবো আপনাদের। তো এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা ভাই।
দ্বিতীয় জোড়া ভাই, এটাও নতুন নিউ অ্যাডাল ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই? এটাও নতুন নিউ অ্যাডাল্ট জোড়া। আচ্ছা, তো এই জোড়াটা কত থাকবো ভাই?
এটা মনে করেন আপনার এক খিল দুই খিল বাদ আছে আর
একটা এক খেল দুই খেল বাকি আছে, মানে এক ফেদার দুই ফেদার বাকি আছে। কত থাকবো ভাই এটা দাম?
একবারে ফিক্সড দুই হাজার ভাই, একবার ফাইনাল, কোনো কথা বলা যাবে না, দুই হাজার টাকা
ফাইনাল একদম থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন একটু ঘুরায় ঘুরায় দেখাই, পায়ের ফেদারগুলো যদি দেখেন অনেক বড় বড়। মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন এই চমৎকার জোড়াটা। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর দুই পেয়ার একসাথে নিলে ভাইজান
একবারে প্যাকেজ চার হাজার।
চার হাজার টাকা একদম থাকবে। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক্সিবিশন, আর সাইজ গেট আপটা মাশাআল্লাহ একদম জায়ান্ট হোমার মতো, অনেক হেলদি স্বাস্থ্যবান, মানে দুই হাতে ধরা লাগবো। সরাসরি না দেখলে আসলে বুঝতে পারবেন না যে এগুলার ফিটনেসটা কি। ভাইজান বয়স কেমন?
বয়স নতুন নিউ অ্যাডাল ভাই।
এটাও নিউ অ্যাডাল্ট কবুতর।
হ্যাঁ
আচ্ছা, মেল ফিমেল কোনটা ভাই?
আপনার রিংয়ের ওটা ফিমেল আর রিং ছাড়াটার মেল।
মেল, রিং ছাড়াটা মেল।
হ্যাঁ
আচ্ছা, তো এটা হচ্ছে নটটা, এই বামেরটা হচ্ছে মাদি। কোনো দর্শক যদি চান এই জোড়াটা নিতে পারেন, একদম ইয়াং কবুতর। কত চাচ্ছেন দাম ভাই?
একবারে ফিক্সড দাম দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা
একদম ফিক্স থাকবে মাত্র দুই হাজার টাকা। আশা করি দর্শক আপনাদের পছন্দ হবে, অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
রিংয়ের কবুতর।
ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন খুব চমৎকার একটা জোড়া ব্লু বার প্রমিনিয়ান পটার। দেখেন দুইটার কালার কোয়ালিটি, দুইটার টিউব সাইজ, আর রিগের মনে হয় না ভাই, ইম্পোর্টেড।
হ্যাঁ রিংয়ের ভাই, ইম্পোর্টের পেয়ার, একবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, ডিম বাচ্চা ওকে।
দেখেন আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চার গ্যারান্টি আছে। আমি একটু নাড়াচাড়া দেখানোর চেষ্টা করি আপনাদের।
হ্যাঁ
দেখেন ডিম বাচ্চা করা ফুল রানিং একটা পেয়ার, ইম্পোর্টেড পেয়ার। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়াটা নিতে পারেন। ব্লুবার ব্লুবার প্রমিনিয়ান পটার। কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
এর জোড়ার দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, একদম ভাই আপনার দর্শকের জন্য আজকে তিন হাজার টাকা ভাই ফাইনাল, তিন হাজার টাকা।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, ফাইনাল একদম থাকবে তিন হাজার টাকা। ভালো লাগলে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন। পায়ের ফেদার কিন্তু কাটা আছে, দেখেন সব কাটা রাখছে ব্রিডিংয়ের জন্য।
অনেক বড় সাইজের একটা জোড়া, মাত্র তিন হাজার ফাইনাল।
মাত্র তিন হাজার।
ভাই কি দেখাইতে আছেন ভাই?
এটা হাতি ভাই, হাতি।
মাশাআল্লাহ দর্শক দেখেন পটার কবুতর। কি পটার বলে ভাই এটারে?
এটা আমেরিকান ইংলিশ পোটার ভাই।
আমেরিকান ইংলিশ পটার। পুরো বডিটা কিন্তু দেখাইতে পারি না, খাঁচার অনেক বাইরে থেকে ভিডিও করতেছি। সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ দেখেন কত বড় মাশাআল্লাহ সাইজ। ভাইজান
ভাই বলেন।
এটা নরমাদি কোনটা ভাই?
এটা বামে আছে নর, ডানে আছে মাদি।
আচ্ছা এই সামনেরটা হচ্ছে নর, পিছনেরটা মাদি। দেখেন টিউব দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, নর নারী কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট।
ডিম বাচ্চা করা তো ভাই না?
হ্যাঁ ভাই,
আচ্ছা কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
এ জোড়ার দাম চাচ্ছি একবারে আট হাজার টাকা ভাই।
ফাইনাল কত থাকবে একদম ভাই?
যান আজকে আপনার দর্শকের জন্য একবারে ফিক্সড প্রাইস সাত হাজার টাকা ভাই, সাত হাজার টাকা।
একদম ফাইনাল থাকবে সাত হাজার টাকা। English potter.
English pouter, American English pouter ভাই,
আচ্ছা আমেরিকান ইংলিশ পটার আনকমন জিনিস দেখতে পারতেছেন আপনাদের সামনে আছে মাশাআল্লাহ। কোয়ালিটি কিন্তু একদম টপ। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন নর ডাকাডাকিতে ব্যস্ত, ব্রিডিং মোডে আছে। আর এই দেখেন মাদি টিউব দেখেন, দুইটার কিন্তু সেম টিউব, অনেক বড় বড় সাইজ। আর হ্যাঁ, আর মানে উচ্চতার দিক দিয়ে মনে হয় দেড় ফুটের কম না ভাই, আঠারো ইঞ্চির প্লাস আছে মনে হয় উচ্চতা।
দুইটাই সেম কবুতর। হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আশা করবো দর্শক এই আনকমন কবুতরগুলো আপনাদের পছন্দ হবে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সাইফুল শরীফুল ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন খুবই চমৎকার আরও একটা চমৎকার জোড়া। এখানে কালারটা যদি আপনারা লক্ষ্য করেন অ্যান্ডালুজিয়ান একটা, আরেকটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, তাই না ভাইজান?
হ্যাঁ ভাই, Andalusian white side, black white side.
আচ্ছা এখানে
অ্যান্ডোলে অ্যান্ডোলেজিয়ান হোয়াইট সাইডটা মেল আর ব্ল্যাক হোয়াইট সাইডটা ফিমেল।
ফিমেল
বাংলাদেশে মনে করেন রেয়ার কবুতর ভাই, আনকমন কবুতর, এই কবুতর সহজে পাওয়া যায় না ভাই।
রেয়ার কবুতর, জি একদম সাইজ মাশাআল্লাহ, একদম বুলেটের মতন গোল গাল ডিব্বার মতো ফুটবল। ভাইজান কেমনে কি বলেন তো দামগুলো আর বয়সটা ভাই?
আসলে বয়স মনে করেন এটা রানিং আছে, রানিং আছে।
এটা রানিং না?
হ্যাঁ,
আচ্ছা এটা হচ্ছে রানিং একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন। আচ্ছা ভাইজান দামটা বলেন তো।
দাম চাচ্ছি ভাই পনেরো হাজার টাকা ভাই,
পনেরো হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে আপনারা নিতে পারবেন।
চাওয়া দাম। অবশ্যই আলোচনার সুযোগ আছে ভাই।
জি দাম দর করতে পারবেন আপনারা।
দেখেন কোয়ালিটিটা দেখেন, বাংলাদেশে আনকমন একটা মনে করেন কবুতর, অ্যান্ডোলেজেন্ট মেল, যেরকম কোয়ালিটি, যেরকম কালার, সাইজ সুইজ সব দিকে A one first class get up ভাই।
দেখেন জি একদম ফুটবল। আচ্ছা ভাইজান এটা আলোচনার সুযোগ রাখছেন, পনেরো হাজার টাকা চাওয়া দাম দিচ্ছেন এই তো?
চাওয়া দাম। হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ দর্শক আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেহেতু আনকমন জিনিস, তারপরে কোয়ালিটি তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন, অবশ্যই ফোন দিবেন। ভাই আরও এক পেয়ার মডার্না দেখতেছি। আচ্ছা এটা কি বলে ভাই? কাজী আর্জেন্ট মডার্না না?
এটা আর্জেন্ট মডেল না ভাই, আর্জেন্ট মডেল না,
আচ্ছা আর্জেন্ট মডার্না। আর এই সামনের যেটা এটা হচ্ছে নটটা, আচ্ছা পিছনেটা হচ্ছে এই মাদি হাতের একদম।
নটটা স্ট্যান্ডার্ড কালার মাদি,
এই বয়স কেমন ভাই এটা?
বয়স রানিং ভাই, রানিং কবুতর।
এটা রানিং কবুতর। আচ্ছা আচ্ছা একটু নাড়াচাড়া আমার দর্শকদের যদি একটু দেখাই, দেখেন এই দেখেন নর এবং মাদি। আচ্ছা জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
জোড়ার দাম চাচ্ছি ভাই ছয় হাজার টাকা, একবারে ফিক্সড থাকবে ভাই পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম ছয় হাজার টাকা।
যান
একদম ফাইনাল কত থাকবো ভাই? একদম বলেন তো ভাই।
যান চার হাজার পাঁচশো টাকা একবারে ফিক্সড প্রাইস,
একদম ফিক্সড প্রাইস থাকবো চার হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভালো লাগলে অবশ্যই
একবারে ব্রিডিং মুডে আছে কবুতর, অল্প দিনে ডিম বাচ্চা পাবেন আশা করা যায়।
ইনশাআল্লাহ। তো তো আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তাহলে ফাইনাল থাকলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
দেখেন দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন বিশাল সাইজের একজোড়া ব্ল্যাক প্রমিনিয়ান পটার। সাইজ গেট আপনারা যদি একটু লক্ষ্য করেন আপনারা অনেক বড় বিগ সাইজের। দেখেন এই জোড়া তো রানিং ভাই না?
এই দুটো রানিং ভাই।
আচ্ছা, এটা হচ্ছে রানিং একটা পেয়ার। কোনো দর্শক চাইলে এই বিগ সাইজের পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
কোয়ালিটি ভাই দর্শক দেখেন কোয়ালিটি অসাধারণ, পায়ে মনে করেন রিংও আছে।
আচ্ছা, আর ফেদারগুলো কিন্তু কাটা আছে, পায়ের ফেদারগুলো কাটা আছে, দুইটার পায়েরই সেম কাটা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ, তারপরে ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
কত থাকবো ভাইজান এই জোড়াটার দাম?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস, পঁচিশশো টাকা ফাইনাল।
একদম থাকবে ভাইয়া মাত্র পঁচিশশো টাকা ফাইনাল, মাত্র পঁচিশশো টাকা। দর্শক আপনারা এই বিগ সাইজের ব্ল্যাক প্রমিনিয়ান পটারটা পাচ্ছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। টিউব সাইজ দেখেন আপনারা কত বড় টিউব মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আরও এক পেয়ার প্রমিনিয়ান পটার দেখতে পারতেছি, তবে কালারটা দেখেন দুইটা হচ্ছে সেম টু সেম অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে। আর পায়ের ফেদারগুলো কিন্তু খুব চমৎকার করে কাইটা দিছে ভাই, এই যে দেখেন। আচ্ছা ভাই, এইটার বয়স কেমন, ডিম বাচ্চা করছে কিনা?
বলেন ভাই। এটা ডিম বাচ্চা করা ভাই, রানিং।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা না।
হ্যাঁ,
সামনে যেটা আছে এটা কি মাদি?
এটা মেল আর পিছনেরটা ফিমেল।
এটা হচ্ছে মেল, আর পিছনে এটা ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে মাদি, বামেরটা মাদি, ডানেরটা নর। কোনো দর্শক চাইলে এই রানিং জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দামটা ভাই কেমন থাকবো?
দাম চাচ্ছি ভাই চার হাজার পাঁচশো টাকা ভাই।
বেচা বিক্রি একদম বলেন তো ভাইয়া।
একদম মনে করেন নিলে আপনি দর্শকের জন্য ওনলি তিন হাজার পাঁচশো টাকা, একবার ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস
ফাইনাল একদম একদম ফিক্সড প্রাইস থাকবো তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
তো আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। ফুল রানিং ডিম বাচ্চা করা একটা জোড়া। দেখেন সাইজ গেটআপ মাশাআল্লাহ, টিউবের সাইজ দেখেন এবং লাম্বার দিক দিয়েও মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের একটা জোড়া। মানে দর্শক আমরা আরও এক জোড়া প্রমিনেন্ট পটার দেখতে পারতেছি। এখানে একটা হচ্ছে ফুল অ্যান্ডালুজিয়ান আর একটা একটু ইন্ডিগো।
ইন্ডিগো
আচ্ছা, ফুল অ্যান্ডালুজিয়ান যেটা এটা মাদি।
মাদি না, অ্যান্ডোলেজেন্ডা নর ভাই, ইম্পোর্টের পেয়ার।
আচ্ছা, ইন্ডিগোটা হচ্ছে নর, আর অ্যান্ডালুজিয়ানটা নর আর ইম্পোর্টের পেয়ার, অ্যান্ডালুজিয়ানটা নর আর ইন্ডিগো যেটা আছে এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ফিমেল।
আবার একটা ডিম মাত্রই দিল। তো আমরা এই যে এই যে দেখাই যদি, এই যে দেখেন মাত্রই কিন্তু ডিমটা দিছে। তো কোনো দর্শক চাইলে এটা ডিম সহ নিতে পারবেন। এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই একবার ফিক্সড তিন হাজার টাকা।
ফাইনাল একদম একদম থাকবে পঁচিশশো টাকা।
যান পঁচিশশো দিয়ে দিলাম, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। একটু নাড়াচাড়া দেন ভাই। এই যে দেখেন সামনেরটা নর, পিছনেরটা হচ্ছে মাদি। অনেক বড় সাইজের একটা পেয়ার। জায়ান্ট হোমা দেখতেছি
একবার এক্সেল সাইজ ভাই,
ভাই, বিশাল সাইজের মাশাল্লাহ। এখানে একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান আর একটা হচ্ছে Indigo colour.
ইন্ডিগো।
আচ্ছা, এখানে অ্যান্ডালুজিয়ান যেটা এটা নর না মাদি ভাই?
এটা মেল ভাই, মেল নর,
এটা হচ্ছে নর। আচ্ছা, নরটা কিন্তু হালকা একটু কানি আছে, আমরা ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি, দেখেন ওরকম বোঝা যাচ্ছে না। আর যেটা ফিমেল এটা হচ্ছে ইন্ডিগো কালারের ভিতরে আছে।
ইন্ডিগো কালার, একবারে রানিং ডিম বাচ্চা করা ভাই, না ইম্পোর্টের পেয়ার ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা করা ভাই? আচ্ছা, কোনো ডিম বাচ্চা ঝামেলা নাই। আর ইম্পোর্টের পেয়ার কত চাচ্ছেন ভাইজান দাম?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই তিন হাজার পাঁচশো টাকা।
একদম বলেন তো ভাই,
যার একদম আপনার দর্শকের জন্য তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, তিন হাজার টাকা।
ফাইনাল কত থাকবো ভাই? একদম তিন হাজার টাকা। দেখেন দর্শক, ফুল রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, ইম্পোর্টের পেয়ার।
ইম্পোর্টের পেয়ার ভাই,
যদি কোনো দর্শক চান এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন নাকি ভাই?
একবারে কিং সাইজ ভাই, কিং সাইজ।
কিং সাইজ, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে তো ভাই?
হ্যাঁ গ্যারান্টি আছে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন। প্রমিনিয়ান পোটার দেখতেছি আমরা হোয়াইট কালারের ভিতরে, আর ফেদার দেখেন পায়ের কত লম্বা, সাইজও মাশাআল্লাহ অনেক বড়। ভাই এটার বয়স কেমন?
বয়স সেমি অ্যাডাল্ট ভাই, পাঁচ কিল গেছে।
পাঁচ খিল চলে গেছে। আচ্ছা, তো কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
একবার ফিক্সড দুই হাজার টাকা ভাই, একবারে দুই হাজার, দুই হাজার টাকা ভাই।
ফাইনাল একদম ফাইনাল থাকবো দুই হাজার টাকা। ভালো লাগলে দর্শক অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেখেন সাদা দবদবা, জি, পাঁচ ফেদার বয়স, এটা কিন্তু আরও অনেক বড় হবে।
কোয়ালিটি দেখেন ভাই।
যদি কোনো দর্শক চান এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন।
আর একটা আছে ভাই, তিন পিস, তিন পিস প্যাকেজ দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
আর একটা সিঙ্গেল আছে না? আচ্ছা আচ্ছা, তিন পিসের কি প্যাকেজ থাকবে? আচ্ছা, তিন পিস মাত্র দুই হাজার টাকা। এই যে দেখেন তিন পিসের একটা প্যাকেজ দিছে ভাই, একদম থাকবে তিন পিস দুই হাজার টাকা। কোনো দর্শক আচ্ছা আচ্ছা, এটা এটার বয়স কেমন?
একই বাপ মার বাচ্চা আর কি।
যেটা
একটার বয়স একটু বেশি আছে আর দুটোর বয়স মনে করেন পাঁচ হাজার।
পাঁচ পাঁচ ফেদার, ওটার থেকে এটা একটু বয়স বেশি, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন কবুতর, তিনটা প্যাকেজ দুই হাজার টাকা একবার ফিক্সড, দুই হাজার টাকা।
আচ্ছা, তবে একদম নতুন কবুতর, তিন পিসের দাম থাকবে একদম দুই হাজার টাকা। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি বিশাল সাইজের, মানে খাঁচায় ধরে না, বাইরের খাঁচা হলো চব্বিশ ছাব্বিশ মনে হয়, খাঁচায় ধরে না, এত বড় সাইজের দুই পিস কবুতর আমরা দেখতেছি। নাম হচ্ছে German copper, old German copper, black colour.
Old German copper black,
দেখেন, আর এখানে যে দুইটা আপনারা দেখতেছেন দুইটাই হচ্ছে নর কবুতর। দেখেন ঘুরতে ঘুরতে ফিরতে কিন্তু কষ্ট হচ্ছে, খাঁচা এত বড় তারপরেও কিন্তু ওদের জায়গা হচ্ছে না। দেখেন তো ভাইজান, এই দুইটা নর বয়স তো রানিং না, একদম নিউ অ্যাডাল্ট কবুতর।
বয়স একবার নিউ অ্যাডাল ভাই। যিনাদের নল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই আলোচনার ক্ষেত্রে মনে করেন একটু ডিসকাউন্ট দিয়ে মনে করেন বিক্রি করবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দামটা আলোচনা সাপেক্ষে থাকলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কারো পছন্দ হয় ভালো লাগে যোগাযোগ করবেন। ইয়াং দুইটা নর আছে, যাদের মাদি আছে তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই যোগাযোগ করবেন।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে রোমান গাল আছে, এখানে দুই পিস, তবে একটা হলো একদম সাদা, একটা হচ্ছে ব্ল্যাক চেকার।
হুম,
ব্ল্যাক চেকারটার বয়স কেমন, সাদাটার বয়স কেমন ভাই?
একই জোড়ার কবুতর ভাই।
একই জোড়ার কবুতর না? কয় ফেদার বয়স?
হ্যাঁ, ওই আপনার চার কিলোর মতো গেছে, নন নারী কনফার্ম আছে।
চার কিলোর মতো গেছে না? নর কি সাদাটা কি?
সাদাটা ফিমেল, ব্ল্যাক চেকারটা নর, মেল।
আচ্ছা আচ্ছা, সাদাটা ফিমেল, ব্ল্যাক চেকারটা হচ্ছে মেল। আচ্ছা, কত যাচ্ছেন ভাইজান?
এই জোড়ার দাম চাচ্ছি ভাই চার হাজার টাকা।
চার হাজার টাকা চাচ্ছেন দাম, একদম বলেন তো ভাই ফাইনাল একদম থাকবে তিন হাজার টাকা।
যান তিন হাজারে দিয়ে দিলাম ভাই, তিন হাজার, তিন হাজার টাকা।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন ভাইয়ের কাছ থেকে।
যান পঁচিশশো ভাই, পঁচিশশো আজকের অফার, পঁচিশশো টাকা।
ফাইনাল একদম মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকা কিন্তু আপনারা এই রোমান গালের জোড়া পাচ্ছেন ভাইয়ের কাছ থেকে। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এবং জোড়া মিলে তিন পিস কবুতর দেখাচ্ছি আপনাদের। এক এখানে মুখিটা হচ্ছে জোড়া, আর ওই যে white gold, yeah sorry black gold archangel যেটা জ্বলতা আছে, এটা হচ্ছে ভাই নর নাকি?
হ্যাঁ, মেল, হ্যাঁ মেল,
এটা হলো সিঙ্গেল একটা নর, কালারটা দেখেন, রানিং একটা নর, তাই না ভাই?
একবারে রানিং নয়
রানিং একটা নর। এই সিঙ্গেল নরটা কত থাকবো ভাই দাম?
ভাই। তিনটা প্যাকেজ দিয়ে দিই ভাই।
আচ্ছা, তিনটা প্যাকেজ থাকবো। মুখিগুলোর বয়স কেমন ভাই?
মুখী জোড়া আপনার নিউ মেডাল হয়ে গেছে ভাই।
নিউ অ্যাডাল্ট হয়ে গেছে না?
হ্যাঁ নিউ মেডাল।
আচ্ছা আচ্ছা, তো তিনটা একটা প্যাকেজ থাকবো, দামটা ছোটো করে বলে দেন ভাইজান।
তিনটা ভাই আজকে আপনি দর্শকের জন্য তিন হাজার দিয়ে দিই ভাই,
না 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 না, আরও কমান ভাই, কি কন?
দুই হাজার যান আজ তিন পিস পনেরোশো টাকা একবারে ফিক্সড ভাই।
তিন পিস তিন পাঁচা, তিন পাঁচা পনেরোশো টাকা, তিন পাঁচা পনেরোশো টাকা আপনারা পাচ্ছেন এই তিন পিস কবুতর। আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। দেখেন মাত্র পনেরোশো টাকা। এক ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের এই যে একটা নর আছে, কত সুন্দর কালার কোয়ালিটি দেখেন, এক নরের দামই আছে পনেরোশো টাকা। তো ভাই মাত্র পনেরোশো টাকা দিচ্ছে এই তিন পিস, পাঁচশো টাকা পার পিস। আশা করি সংগ্রহ করে নেবেন, তবে একসাথে নিতে হবে।
আজকের সুবর্ণ সুযোগ,
তো দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে হাসিয়ান পটার। আজকে কিন্তু বিভিন্ন ধরনের পটার দেখলাম ভাইয়ের কাছে। হাসিয়ান পটারও আছে একটা জোড়া, এখানে ডাবল ব্যান্ডের রিং পরানো দেখা যাচ্ছে পায়, ইম্পোর্টেড। আর মাদিটা হচ্ছে হোম ব্রিড, মাদিটা হোম ব্রিডের নিউ অ্যাডাল্ট, মাদিটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান, আর নটটা হচ্ছে ইম্পোর্টেড।
নিউ মেডাল, নিউ মেডাল অ্যান্ড্রোলজিয়ান ইম্পোর্টেড।
সাইজটা দেখেন অনেক বড়। আচ্ছা তো ভাই কেমনে কি ভাই দামটা বলেন তো ভাই,
এই জোড়া আপনি দর্শকের জন্য ওনলি চার হাজার টাকা ভাই।
একটু কমায় টমায় দেন তো ভাই।
যান তিন হাজার করে দিলাম ভাই, একবারে ফিক্সড তিন হাজার, তিন হাজার টাকা ভাই।
একদম ফিক্স থাকবে ভাই তিন হাজার টাকা। দেখেন সাইজ গেট আপটা আর একটু নাড়াচাড়ায় দেখে আপনাদের। হাসিয়ান পটার, জি বিশাল সাইজের।
হাসিয়ান পোটার পাওয়াই যায় না ভাই।
আর এটা কিন্তু টিউবটা ফুলাইলে মানে অদ্ভুত দেখতে, আরও অনেক বড় দেখা যায়। তো যাই হোক, ইম্পোর্টেড পেয়ার নটটা, মাদিটা হোম ব্রিডের। আশা করি দর্শক আপনারা পছন্দ করে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাদি একদম নতুন ইয়াং মাদি।